হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে এলাম সদরঘাট থেকে সকালবেলা আরেকটি শিডিউল। আমরা আপনাদেরকে দেখে দেবো আজকে সদরঘাটের সকালের পরিস্থিতি। এদিকে দেখতে পাচ্ছেন গ্রিন লাইন দুই এবং গ্রিন লাইন তিন দুটি নৌযানই আছে। গ্রিন লাইন দুই তিন যে কোনো একটি নৌযান সকাল আটটা তিরিশ মিনিটে ছেড়ে দেবে, তারপর আরেকটি নৌযান ছেড়ে যাবে এবং যাত্রী চাপ থাকলে আপনার দুটি নৌযানই ছেড়ে যাবে নির্দিষ্ট সময়ের আগে। তারপর আগে আছে আপনার নয়টা বাজে আছে কর্ণফুলী চোদ্দো, তার আগে আছে আটটা তিরিশ মিনিট আছে, আটটা বাজে আছে দোয়েল পাখি আর দেখতে পাচ্ছেন এই দুটি নৌযান আপনার যাত্রীর চাপ বাড়তেই আছে ইলিশের রুটে, কিন্তু যাত্রীর চাপ টাইমের আগে তারা ছেড়ে যেতে বাধ্য হবে, কারণ দোয়েল পাখি দশ সাতটা তিরিশের টাইম থাকলেও সে কিছু একটু আগেই ছেড়ে গেছে আপনার ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে।
হাকিমুদ্দিনগামী সাব্বির এবং টিপু দুটি লঞ্চ এক মাঠ করে পূর্ব দিকে সরে আসতে হবে।
দোয়েল পাখি এক আপনার নির্দিষ্ট টাইমের আগেই ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে গেছে।
হাকিমুদ্দিনগামী সাব্বির এবং টিপু দুটি লঞ্চের প্রতি প্রত্যেকে বলছি, এক মাঠ করে পূর্ব দিকে সরে আসতে হবে।
আর এদিকে আছে আপনার এদিকে যাকে আমরা তিন দেখলাম ঘোষার থেকে ছেড়ে আসলাম, বর্তমানে সদরঘাট আছে। আর চাঁদপুরের উদ্দেশ্যে নয়টা পঞ্চাশ মিনিটের সময় আছে মিতালি সাত আছে,
ধন্যবাদ।
মিতালি সাত আছে। তারপরে জমজম এক আছে চাঁদপুরের উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছেন। যাত্রী চাপ ক্রমাগত বাড়তে আছে। সকালে যে ইলিশা ভোলার যে চাপটা ছিল এই চাপটা অলরেডি কিছুটা কমে গেছে, কিন্তু অন্য অন্যান্য রুটে এখনও দেখতে পাচ্ছেন কীভাবে মানুষগুলো আসছে। এদিকে আছে চাঁদপুর হচ্ছে বোগদাদিয়া সাত আছে, তার আগে আছে অগ্রদূত প্লাস আছে। টাইম বলা মুশকিল, যাত্রীর লোড হলে আপনার নৌযানগুলো ছেড়ে যায় তার নিজ গন্তব্য। এদিকে সাতটা বিশ মিনিটে সোনারতরী এক আছে, তারপর আপনার সোনারতরী দুই আছে, ছেড়ে সে কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। তারপরে আসা যাওয়া চার আছে বর্তমানে দেখতে পাচ্ছেন, বাবুগঞ্জ পাতারহাট, বাবুগঞ্জ কালীগঞ্জ, বাবুগঞ্জ চাঁদপুর ঘাট হয়ে যাবে। চাঁদপুর থেকে যারা ভোলা জেলা যাবেন তারা এই নৌযানটা ব্যবহার করতে পারবেন। আর এদিকে সোনারতরী দুই আছে দেখতে পাচ্ছেন। হাকিমুদ্দিন উদ্দেশ্যে নিউ সাব্বির তিন এবং টিপু আছে, আর দুটি নৌযানই আপনার সম্পূর্ণ লোডে আছে, হয়তো তারাও তাদের নির্দিষ্ট সময়ের আগে ঢাকা থেকে ছেড়ে যেতে পারে, দেখতেই পাচ্ছেন। টিপু জিরো আছে, নিউ সাব্বির তিন আছে, টিপু জিরো নিউজ, এরাও এদের নির্দিষ্ট সময়ের আগে হয়তো ছেড়ে যাবে। তারপর পূবালী সাত আছে আপনার নয়টা তিরিশ মিনিটের টাইম, কিন্তু নয়টা তিরিশ মিনিট মনে হয় না তারা ঘাটে থাকতে পারবে, যেহেতু যাত্রী চাপ আস্তে আস্তে বাড়তেছে। আর লালমোহনের উদ্দেশ্যে আছে শ্রীনগর সাত আছে, সকাল আটটা বাজে ছেড়ে যাবে, সেও তার নির্দিষ্ট টাইমের আগে ছেড়ে যেতে পারে, সম্পূর্ণ লোডে এখন সদরঘাটে উপস্থিত আছে।
এই সকল নৌযানগুলোর পরে আপনার পিছে আপনার ফারহান নয় আছে, তারপরে সুরভি আট আছে, আলোয়ালি চার আছে। এই নৌযানগুলো আপনার লঞ্চের পিছে আছে, তারা এদিক থেকে বের হলে পারে তারা ঘাট প্লেসে আসতে পারবে। এছাড়া তাদেরকে ঘাট প্লেসে আসার কোনো সুযোগ নেই, কেন বর্তমানে লঞ্চ ঘাটগুলো আপনার লঞ্চে সম্পূর্ণ পরিপূর্ণ। এদিকে দেখতে পাচ্ছেন যে ফারহান নয় আছে, এদিকে দ্বীপরা চার আছে আপনার আসা যায়, দ্বীপরা চার আছে, আসা যায় চারের উপরে ঢাকা চাঁদপুর ষোলো মুলাদির ডে সার্ভিসের যে নৌযানগুলো সেই নৌযানটি আছে মুলাদির ডে সার্ভিস। তারপর আছে চাঁদপুর ষোলা মিদ্দারহাট আলোয়ালের দুই আছে, তারপর নড়িয়া পাঁচ আছে আপনার। পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে প্রথম ট্রিপে পূবালী ছয় আছে, দ্বিতীয় দ্বিতীয় ট্রিপে আপনার জামাল আট থাকবে, জামাল আট আপনার পিছে আছে। দেখতেই পাচ্ছেন যে এদিকে দেখা যায় ভিতরে নৌযানগুলো আছে, কিন্তু সামনেগুলো না শেষ করতে তারা ঘাট প্লেসে আসতে পারবে না। জামাল আট পূবালী ছয়ের পিছে আছে, হয়তো পূবালী ছয় ছেড়ে যাওয়ার পরে আপনার জামাল আট ঘাট প্লেসে আসবে। তার পাশাপাশি ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে শাহরুখ দুই আছে, যাত্রী উঠছে দেখতে পাচ্ছেন। লঞ্চ ছাড়ার কোনো নির্দিষ্ট টাইম নেই, যাত্রীতে পরিপূর্ণ হলে তারা নির্দিষ্ট সময়ের আগে ছেড়ে যাবে। আপনার শাহরুখ দুইয়ের পর হয়তো আপনার রাসেল চার ঘাট প্লেস আসতে পারে, যদি শাহরুখ দুই ছেড়ে যাবে তারপর আপনার রাসেল চার ঘাট প্লেস আসবে। তারপর ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এখন কোনো নৌযান চলাচল করে না, কিন্তু ইলিশার উদ্দেশ্যে যেতে যাবে কর্ণফুলী চার আছে, তারপর এমনি ভোলা আছে। এই দুটি নৌযান আপনার ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এদিকে বোরা নদীর উদ্দেশ্যে নৌযানটি আছে মানিক এক, সে যাত্রী তুলছে, সে হয়তো দুপুরের পর পর ছেড়ে দিতে পারে, যেহেতু যাত্রী তোলা শুরু করেছে। না, যাত্রী তুলছে না, সে তার নির্দিষ্ট সময় হয়তো ছেড়ে যাবে ঢাকা থেকে বোরা নদীর উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছেন। তারপর লালমোহনের উদ্দেশ্যে দুটি নৌযান আছে, মানিক এগারো এবং মানিক নয়, তারা তাদের নির্দিষ্ট টাইমেই ছেড়ে যাবে, কারণ তারা যাত্রী তুলছে না। কিন্তু সকালে তাদের লালমোহন উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে সকাল আটটা বাজে শ্রীনগর সাত, তাই তারা এখন তুলছে না। কিন্তু সন্ধ্যা ছয়টা বাজে মানিক নয়, ছটা ছটা তিরিশ মিনিটে মানিক নয় এবং সাতটা বাজে মানিক এগারো ছেড়ে যাবে। তারপর এদিকে চরমন্তাজ উদ্দেশ্যে আছে আজকে পূবালী নয়, দেখতে পাচ্ছেন পূবালী নয়, সে তার নির্দিষ্ট সময় ঢাকা থেকে ছেড়ে যাবে চরমন্তাজ উদ্দেশ্যে। নুরানপুর কালার উদ্দেশ্যে আপনার ধুলিয়া এক এবং বন্ধন পাঁচ দুটি নৌযান আছে, দুটি নৌযানে আপনার যাত্রী তুলছে, হয়তো নির্দিষ্ট সময়ের আগে তারা ঢাকা থেকে ছেড়ে যাবে।
হ্যালো।
যে সকল লঞ্চ আপনারা পেছনে চলে আসেন, আপনারা হুড়াহুড়ি করবেন না, আপনারা ওখানে অবস্থান করেন, আমরা আর তারপরে আপনাদের লঞ্চ ঘাটে বান্দি করে দেওয়ার ব্যবস্থা করব। কোনোভাবেই আপনারা ঢোকার চেষ্টা করবেন না। হুড়াহুড়ি করে ঢোকার ক্ষেত্রে যদি রশি ছিঁড়ে কোনো দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে আপনি এবং আপনার লঞ্চ থাকবে।
পেছনে যে সকল নৌযানগুলো আছে সেটা নৌযানগুলোকে সতর্ক সতর্ক করতেছে। আর মনপুরা হাতের উদ্দেশ্যে আপনার ফারহান চার তারশিপ দুই বর্তমানে ঘাট প্লেসে আছে এবং পিছে আপনার ফারহান দশ আছে।
যে সকল লঞ্চ বিভিন্ন লঞ্চের পেছনে ঝুলে আছেন, আপনারা হুড়াহুড়ি করবেন না, আপনারা ওভাবে অবস্থান করেন, আমরা তারপর আপনাদের লঞ্চ ঘাটে ফিরিয়ে দিব।
ঘাটে ঢোকার সুযোগ পাচ্ছে না, সেজন্য তারা ঘাটে ঢুকতে পারছে না। এদিকে ঢাকা থেকে চরফ্যাশন বেতুর উদ্দেশ্যে চারটি নৌযান ঘাট প্লেস আছে, দেখতে পাচ্ছেন টিপু তেরো, আর ওই যে ফারহান দশ আছে আপনার পিছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। আর এদিকে টিপু তেরো আছে ঢাকা থেকে চরফ্যাশন বেতুর উদ্দেশ্যে ছেড়ে যাবে। তারপরে কর্ণফুলী তেরো আছে আপনার, ফারহান পাঁচ আছে এবং তারশিপ চার, চারটি নৌযান আপনার ঘাট প্লেসে আছে। তারা যাত্রী তুলছে, তারা তাদের নির্দিষ্ট সময়ের আগে ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাদের এমনি টাইম আপনার রাত আটটা সাতটা পঁয়তাল্লিশ থেকে রাত আটটা পনেরো মিনিট পর্যন্ত, কিন্তু যাত্রীর চাপ বাড়লে তারা নির্দিষ্ট সময় তার আগে তারা ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন চারটি নৌযান ছিল চরফ্যাশন বেতুর উদ্দেশ্যে। তারপর আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে পূবালী এক, সে হয়তো নির্দিষ্ট সময় ছেড়ে যাবে এবং পূবালী এককে পরে হয়তো রাজারহাট বিয়োগ আপনার গাছ প্লেটটা আসতে পারে। এখন বর্তমানে একটি মাত্র নৌযান ঘাট প্লেসে আছে, হয়তো নির্দিষ্ট সময়ের আগে তারা ছেড়ে যেতে পারে। আর আমতলির উদ্দেশ্যে দুটি নৌযান দেখতে পাচ্ছেন, শরীয়তপুর তিন এবং ইয়ার তিন, দুটি নৌযান আছে আমতলির উদ্দেশ্যে। সোলামুলাদের উদ্দেশ্যে আছে মিতালি চার এবং তার পিছে আছে অভিযান পাঁচ, দুটি নৌযান আছে সোলামুলাদের উদ্দেশ্যে। তারা তাদের নির্দিষ্ট টাইমে ছেড়ে যাবে সম্ভবত, তারা এখন তারা কোনো যাত্রী তুলছে না। খোলার ভান্ডার রুটে আছে আপনার টিপু বারো এবং রাজদূত প্রাইম, তারাও তাদের নির্দিষ্ট টাইমে ছেড়ে যাবে, কারণ এদিকে সকালের যাত্রীর চাপ একটু কমই থাকে। তার পাশাপাশি আছে সুন্দরবন বারো, ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন সুন্দরবন বারো আছে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে। তার পাশাপাশি আছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে একাধিক নৌযান। প্রথমে আছে আপনার অ্যাডভেঞ্চার নয় আছে,
একই অভিযান পাঁচ, অভিযান পাঁচের মাস্টার সাহেব পিছন থেকে গুতাগুতি করবেন না। আমরা বারবার বলতেছি পিছন থেকে গুতাগুতি করবেন না, যেহেতু আপনার ট্রিপ বিকালে গাড়ির জায়গা নাই, আপনি দেখতেছেন, তারপরে গুতাগুতি করবেন না।
অ্যাডভেঞ্চার নয় আছে, তারপর পারাবত বারো আছে সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো আছে, সুবর্ণ নয় আছে, কুয়াকাটা দুই আছে।
আপনি আপাতত পিছনে ঘুরে রাখেন, পরবর্তীতে গাড়ির জায়গা হলে আপনাকে তুলে দেওয়ার ব্যবস্থা করা হবে। যদি কোনো মতে জায়গা দিতে পারবেন না, তারপর সামনে মানুষের খবর
প্রতিটি নৌযান আপনার স্পেশাল ট্রিপ থাকবে ঢাকা থেকে
অভিযান পাশে মাসে সব পিছন থেকে গুতাগুতি করে কোনো ধরনের ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবেন না।
ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এবং আজকে সম্ভবত এম খান বরিশাল যে নতুন লঞ্চটি আসবে সন্ধ্যার পর হয়তো বিকালের দিকে সেই নৌযানটি আপনার সার্ভিসে যুক্ত হতে পারে।
আমাদেরকে পিছনে ঘুরে রাখেন।
আপনার যদি সম্ভব হয় আপনাদেরকে সেই নৌযানটির আপডেট জানিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন বরিশালের নৌযানগুলো। বরিশালের নৌযানগুলো পরে আপনার ঢাকা থেকে বগা পটুয়াখালী নৌযানগুলো ঘাট ফেলেছে। আমরা আরেকটু সামনে গেলে সেই নৌযানগুলো দেখবো। আর যারা ঢাকা থেকে ইলিশা যাবেন এবং চাঁদপুর যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে কিন্তু নৌযানগুলো বর্তমানে ছেড়ে যায়। যাত্রী চাপ থাকার কারণে আপনারা সবাই আগে ভাগে সদরঘাট উপস্থিত থাকবেন। ঢাকা থেকে নিউজ সাত্তারখানার ব্যানারে বগাপুট বগা ঢাকা বগা পটুয়াখালী গলাচিপার উদ্দেশ্যে সাত্তারখানা আছে নিউজ সাব্বির তিনের ব্যানারে। তারপর দেখতে পাবেন আর একটু সামনে গেলে দেখবো আর কি কি নৌযানগুলো আছে। আপনার রায়হান এক আছে সম্ভবত জামাল পাঁচের ব্যানারে, তাই এয়ার খান এক আছে, সুন্দরবন নয় আছে, কাজল সাত আছে এবং কুয়াকাটা এক আছে সম্ভবত। এই নৌযানগুলো আপনার বর্তমানে ঘাট প্লেসে আছে। এই দেখতে পাচ্ছেন ঢাকা থেকে বগা পটুয়াখালী গলাচিপার উদ্দেশ্যে সাফিন সাত্তারখানও আছে, সাত্তারখান এবং সাফিন সাত্তারখান দুটি নৌযানই আছে। তারপরে প্রিন্স রায়হান এক আছে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে, সুন্দরবন নয় আছে, তার পাশাপাশি এয়ার খান এক আছে, কুয়াকাটা এক আছে এবং কাজল সাত আছে। বেশ কয়েকটি নৌযান আপনার ঘাট প্লেস আছে বর্তমানে। যাত্রীর চাপ থাকলে তারা তাদের নির্দিষ্ট সময়ের আগে ছেড়ে যাবে, না হলে তারা তাদের সময় তারা সদরঘাট থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই ছিল আজকে আমাদের সদরঘাটের সকালের আপডেট। আমরা চেষ্টা করি, যদি সম্ভব হয় আমরা চেষ্টা করবো আপনাদেরকে দুপুর নাগাদ বা বিকাল নাগাদ আরও একটি শিডিউল দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।